তো আমাদের বুদ্ধিজীবী শহীদ মিনার আসলাম একটু হাঁটতে। আসলে যখনই মন খারাপ থাকে কবরস্থান আসলে না মনে আলাদা একটা শান্তি লাগে, আর মনে হয় যে দুনিয়াটা আসলে কিছুই না, আমরা যাই আশা করি যাই করি না কেন সবই মিথ্যা। দুনিয়াটা আসলে খুবই অল্প সময়ের জন্য। তারপর দেখেন মনে কত আশা, কত স্বপ্ন, কত কিছু আমাদের, যে হয়তো জানি না আল্লাহ পাক কতদিন হায়াত রেখেছে, কতদিন বাঁচবো। জীবনটা অনেক ছোট আমাদের। তো আল্লাহর কাছে আমি সবসময় দোয়া করি আল্লাহ পাক যেন আমাদের মৃত্যুর আগে যেন ঈমান আনার তৌফিক দান করেন। আর এখানে কিন্তু হুমায়ুন ফরিদি, তারপর আজম খান, তারপর আমাদের ছোটো সময় আমরা একটা অনুষ্ঠান দেখতাম সিদ্দিকা কবির রেসিপি, ওই ম্যাম, আর অনেক বীরশ্রেষ্ঠদের এখানে কবরস্থান, আপনারা যা হয়তো সবাই জানেন। তো যখনই মন খারাপ থাকে, একদম হতাশ হতাশ লাগে, খুবই খারাপ লাগে, তখনই আমি একটু কবরস্থানে আসি আর এসে একটু বসি, ভিতরটা যেন কেমন অস্থির লাগে। তো মৃত্যুর আগে যেন আল্লাহ পাক আমাদের সবাইকে ইমান আনা তৌফিক দান করে, আর ইমানের সহিত যেন আমরা মৃত্যুবরণ করতে পারি, এটা আল্লাহর কাছে দোয়া করি। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এমনি জায়গাটা কিন্তু অনেক সুন্দর, ওই দিকে হাঁটার জায়গা আছে, আর এটা শুধু কবরস্থান। হচ্ছে আজম খানের কবর, দেখতে পাচ্ছেন।
1950 সাল।
আমার ছেলে তো কখন ছোট ছিল, বুঝতো না, এখন একটু বড় হয়েছে, তো ও নিজে একা একা পড়ে পড়ে দেখছে। আর আমি ওকে বলছি যে ওনারা আমাদের দেশের কত গুণী শিল্পী ছিলেন। এই পাশে আছে মরহুম অধ্যাপক আলী সিকদার কবর।